আসছে পুজো, খুশির উৎসব, তার আগে বস্ত্রের হাট উদ্বোধন উদ্যোগ পঞ্চায়েতের। ছবিটা হুগলির গোঘাট এক নম্বর ব্লকের রঘুবাটি পঞ্চায়েতের মদিনার। জানা গেছে, এলাকায় আজ বুধবার পঞ্চায়েতের উদ্যোগে নতুন বস্ত্রের হাটের উদ্বোধন হলো। এলাকার পঞ্চায়েত সূত্রে জানা গেছে, মানুষ বন্যা আবহে অর্থনৈতিক দিক থেকে অনেকটাই ভেঙে পড়েছেন। তাদের কথা চিন্তাভাবনা করে এখানে সব ধরনের বস্ত্র পাওয়া যাবে। শুধু এই এলাকার মানুষ নয়, আশেপাশের মানুষও উপকৃত হবেন। শহরে আর যেতে হবে না নতুন জামাকাপড় কিনতে, অল্প টাকায় জামাকাপড় কিনতে পারবেন। এলাকার মানুষ বলছেন, এই বস্ত্রের হাট হয়ে খুব উপকার হয়েছে। পঞ্চায়েত বলছে, এই হাট মাসে চার দিন করে বসবে। পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায় বলেছেন, এটা দীর্ঘদিনের ইচ্ছে ছিল, পুজোর আগে এই হাটের উদ্বোধন হলো। অন্যদিকে পঞ্চায়েত প্রধান রাজু মালিক বলেন, আমাদের লক্ষ্য পুজোর আগে মানুষ যাতে সুলভ মূল্যে কেনাকাটা করতে পারেন। ব্যবসাদাররা বলছে, পঞ্চায়েতের আয়ও হবে, সাধারণ মানুষের সুযোগ সুবিধে হবে। প্রথম দিন হাটের উদ্বোধনে কেনাকাটায় ভিড় চোখে পড়ার মতো। পঞ্চায়েতের এহেন উদ্যোগ মানুষের পাশে থাকার বার্তাকে সকলেই কুর্নিশ জানাচ্ছেন। এইভাবে যদি পাশে থাকে পঞ্চায়েত, তাহলে আগামীতে আরও অনেক কিছুই সহজলভ্য হবে, এমনটাই মনে করছেন এলাকাবাসী। বিস্তারিত তুলে ধরলাম নিউজ Bangla Disha র পর্দায়।
ভালোই আনন্দিত। আমাদের আরামবাগ যা সমস্যা আছে, কাছে পাচ্ছি জিনিস, ভালোই তো।
মানে আনন্দিত তো?
হ্যাঁ, অবশ্যই। ওকে।
আপনার নাম?
শিপ্রা মণ্ডল।
হ্যাঁ, দেখুন, আজকেই আমাদের রূপবাটি অঞ্চলের অন্তর্গত মদিনার যে হাট, সেই জায়গাতে আমরা শুরু করতে চলে শুরু করেছি বস্ত্র বস্ত্র হাট। আমাদের লক্ষ্য সামনে আগামী যে পুজো, সেই পুজোকে কেন্দ্র করে সাধারণ মানুষ যাতে সুলভ মূল্যে বস্ত্র কিনতে পারে এবং পরিবার পরিজনদের হাতে তুলে দিতে পারে, সেটাই আমাদের মূল লক্ষ্য। আমরা শুধু এই হাট শুধু রঘুবাটি অঞ্চল নয়, রঘুবাটি অঞ্চলের পাশাপাশি যে অঞ্চল গোঘাট, কুমুরশা, এদিকে বেঙ্গাই, পাশাপাশি বিস্তীর্ণ এই পাশাপাশি যে অঞ্চলের সাধারণ মানুষ আছে, যারা দিন আনে দিন খায়, তারা কিন্তু এই হাট থেকে সুবিধা নিতে পারবে এবং সামনে পুজোকে কেন্দ্র করে তারা সুলভ মূল্যে জামা কাপড় কিনতে পারবে এবং পরিবারের মুখে হাসি ফোটাতে পারবে। এটাই আমাদের মূল লক্ষ্য। আপনার নাম? আমার নাম রাজু মালিক, আমি রঘুবাটি গ্রাম পঞ্চায়েতের প্রধান।
দেখুন, এটা আমাদের অনেক দিন আগে থেকেই একটা লক্ষ্য ছিল, যেহেতু আমরা সরকারি উদ্যোগে ওই হাটের নতুন করে আমরা সেট একটা তৈরি করেছি এবং বিস্তীর্ণ একটা এলাকা রয়েছে। সেই এলাকার মধ্যে আমার প্রায় ধরুন সাতটা গ্রাম পঞ্চায়েতের একটা মেন ফ্রন্ট হচ্ছে মদিনা। সেই মদিনাতে আমরা চেয়েছিলাম যে একটা অভিনব কিছু করতে, যেখান থেকে গ্রাম পঞ্চায়েতের আয় এবং মানুষের পরিষেবা উভয় দিক লক্ষ্য নজর রেখে আমরা মদিনা ওই হাটতলাতে একটা বস্ত্র যে মেলা বা বস্ত্রের যে হাট, ওটা প্রত্যেক সপ্তাহে বুধবার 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 করেই বসবে, মাসে চার দিন বসবে এবং সেখান থেকে মানুষের যে নিত্য প্রয়োজনীয় বস্ত্র, সেই সব বস্ত্র পাওয়া যাবে এবং গ্রাম পঞ্চায়েতের একটা শোষক রোজগার হবে। এই লক্ষ্যেই আমরা আজকে সেটা শুভ উদ্বোধন হয়েছে মদিনা হাটতলায়।
উপকৃত বলতে আজ তো প্রথম আসছি আমরা। এবারে বেচাকেনা কেমনভাবে বা আমরা যদি উপকৃত হতে পারি তবে পাঁচজনকে উপকৃত করাতে পারবো।
কেমন সাড়া পাচ্ছ?
সারা এখন পর্যন্ত দেখছি এরকম যে লোকজন আসছে এবং আরও এখানকার গ্রামবাসীরা বলছে যে সন্ধ্যা পর্যন্ত হাট তো আমরা ঠিক তারপর বেচাকেনা হবে।
আপনারা কোথা থেকে আসছেন?
আমরা মায়াপুর থেকে আসছি।
আপনার নাম?
আমার নাম বিদ্যুৎ মাঝি।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven four three two zero seven four two one zero অথবা eight nine seven two four five two eight three five.
আরামবাগের রিভোল্ট বাইক শোরুম, মাত্র কুড়ি টাকা খরচ করে ব্যাটারি চালিত বাইকে করে যেতে পারবেন একশো পঞ্চাশ কিলোমিটার পথ। এই বাইকের গতিবেগ প্রতি ঘন্টায় একশো দশ কিমি। শুনতে অবাক লাগলেও বাস্তবে সত্য। তাই দেরি না করে আজই চলে আসুন। কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার ও ইএমআই এর সুবিধা। ঠিকানা রিভোল্ট শোরুম, আরামবাগ পারুল মোড়, হুগলি। যোগাযোগ number seven five eight five eight two two five seven eight.